মায়ের সেবা করায় ছেড়ে গেলেন স্ত্রী হারালেন দুই পা হারানো এক মুহূর্তের জন্য ছেড়ে যাননি ছেলে মায়ের প্রতি এমন ভালোবাসার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন এক সন্তান আমার সংসার আছে আমি মা রহিমা বেগমের তিন ছেলে তার মধ্যে সবার ছোট আরিফুল অন্য সন্তানরা যখন নিজেদের জীবন সংসার নিয়ে ব্যস্ত সেখানে সবকিছু হারিয়ে হলেও মায়ের শেষ নিঃশ্বাস পর্যন্ত সেবা করে যেতে চান আরিফুল মা গতদিন বা পর্যন্ত আমি আমার মা করতে পারি মা স্ত্রী সন্তান নিয়ে আরিফুলের চলছিল সুখের সংসার স্থানীয় একটি কারখানায় চাকরি করতেন তিনি কিন্তু হঠাৎ এক ঝড়ে সবকিছুই যেন লন্ড ভন্ড হয়ে যায় কেটে ফেলতে হয় মায়ের দুপা অসুস্থ মায়ের সেবা ও চিকিৎসা করাতে গিয়ে ঠিক মতো অফিসে উপস্থিত থাকতে পারতেন না আরিফুল যার কারণে একদিন হারিয়ে ফেলেন নিজের চাকরিটাও মা অসুস্থ ছিল এক সপ্তাহ মতন করছি পরে তারপরে অফিসে গেছি বলছে অফিস ছুটি তিন দিন আছে তুমি বলো অনেকদিন করে লাইসা রিজার্ন ব্যবহার সই করো এই যে করে অন্য দিকে আড়াই বছরের ছোট্ট মেকে নিয়ে চলে যায় স্ত্রী তারপর থেকেই মাকে নিয়ে চলছে আরিফুলের মানবেতন জীবন মায়ের সেবা করে একদিকে যেমন প্রশান্তি মেলে অন্যদিকে আরিফুলের চোখে শুধু কান্না আর অনিশ্চিত ভবিষ্যতের ভাবনা অভাবের তারণায় স্বামী ছেড়ে যাওয়া আরিফুলের মা রহিমা বেগম পাঁচ বছর আগেও ছিলেন সুস্থ তিন সন্তানকে সবজি বিক্রি করে খাওয়ালেও মায়ের এই সময়ে ছোট ছেলে আরিফুল হাসান ছাড়া বাকি সন্তানরা খবর তেমন রাখেন না এদিকে দুই পা হারানো মা মাকে নিয়ে এভাবেই চলছে আরিফুলের জীবন মাকে একটু ভালো রাখতে তার চেষ্টার যেন ত্রুটি নেই যা ফুটে উঠেছে মায়ের প্রতি অকৃত্রিম ভালোবাসার প্রতিচ্ছবি আরিফুল গাজীপুরের শ্রীপুর উপজেলার বরমি ইউনিয়নের দুর্লভপুর পূর্বপাড়া এলাকার বাসিন্দা মায়ের জন্য তার এমন ত্যাগের কথা ছড়িয়েছে পুরো এলাকায় তবে একদিকে অসুস্থ মা অন্যদিকে অভাবের সংসার ফলে মানবেতর জীবনযাপন করছে এই পরিবারটি আরিফুলের স্বজন ও এলাকাবাসী জানান দেশের বিত্তবানদের সহযোগিতা পেলে অভাবের সংসারে হয়তো কিছুটা হলেও সুখের দেখা পাবেন ও একটু শান্তিতে বসবাস করতে পারবেন এই মা ছেলে চলার খুবই কষ্ট পা নাই তার ভাই নাই বাপ নাই কেউ নাই তারে সালাই বকে এবং তো জানলার দশ বাপ ভাই তারে দেহের তাইলে হ্যাঁ পারবো আর সরকারের কাছে আমার এইটুকু অনুরোধ আমার এই বোনের সবাই সহায়তা করে হয়রা চালাইতে পারতো আমাদের তো যা করণীয় তো একা কিছু করতে পারি না সকলে যদি একটু সহযোগিতা করতো সহযোগিতার হাত বাড়াই দিত আসলে ওনার জীবনটা পৃথিবীর কোন কিছুর সঙ্গেই মায়ের মায়া মমতার তুলনা করা যায় না মহানবী সালাল্লাহ আলহিসাল্লাম বলেছেন মায়ের পায়ের নিচে সন্তানের বেহস্ত তাই দুনিয়া জাহানে মায়ের সমকক্ষ আর কিছু নেই ঠিক সেই বাণী ধারণ করে মায়ের সেবাযত্ন করে যাচ্ছেন প্রত্যন্ত গ্রামের ছেলে আরিফুল